ডাল ভাতটা একদিন ডাল ভাতটা খেলে কি হবে?
বাবা ওখানে খাসির মাংস খেতে পারছে আর তুমি ডিমের ঝোল করতে পারছো না?
মেখে দিচ্ছি ঘি দিয়ে, দেখ সুন্দর করে।
না না না
শাকটা খেতেই হবে, শাক না খেলে কিন্তু এখন আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
না না।
এদিকে দেখো পালং শাক বসিয়েছি, পালং শাক অল্প একটু করছি, তোমার দাদা ভাই তো পিকনিকে খাবে। আর ছেলের জন্য একটু ডাল সিদ্ধ বসিয়েছি। এই যে আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে।
হ্যাঁ, What is this, bro? No, not done your খাবার।
আমি আজকে রান্না করিনি, তোর বাবা এখন নেই বলে আমি আজাদ।
বাবা কোথায়?
বাবা পিকনিকে গেছে।
আমার খাবার?
তুমি ডাল সিদ্ধ, ডিমের মামলেট ভাত। রাতের জন্য একটু ডিমের মামলেট করে রাখবো, তোমার দাদা ভাই তো রাতে খাবে ঘরে, বুঝেছো? চলো ছেলেকে খেতে দেবো, ডাল সিদ্ধ হয়ে গেছে। পালং শাক তো উনি ছোবেনই না, ওনাকে একটু ডিমের মামলেট ভেজে দিই, আলু সিদ্ধ মেখে দেবো, ওই দিয়ে সুন্দর খেয়ে নেবে। তোমার দাদা ভাই নেই তো, ঢিলা ঢিলা দিয়ে কাজ হচ্ছে আজকে, ঢিলা ঢিলা দিয়ে, বুঝেছো? কারণ 1:30টার মধ্যে খেতে দিতে হবে, এটা একটা তাড়া থাকে। আজকে সেটা তো আমার নেই। এখন কটা বাজে জানো? 2টো বেজে গেছে। এই তো ডিমের মামলেটটা ভাজবো, মা ছেলে খেয়ে নেবো। আর রইলো হচ্ছে তোমার রাতেরটা এখনই করে নেবো অবশ্য। রাতে আর ঝামেলা রাখবো না, রাতে আমার রান্না করতে একটু ভালো লাগে না, বিশেষ করো। আমি পালং শাক দিয়ে খেয়ে নেবো। ছেলে আর আমার কিটি সোনা ওরা একটুখানি ডিমের মামলেট আর ডাল দিলে ওরা খাবে। কিটি ডিমের মামলেট খাবে না, ডাল সিদ্ধ দিয়ে মেখে দেবো, ওই দিয়ে খেয়ে নেবে। কিন্তু আমার ছেলের জন্য একটু ডিমের মামলেট করতে হবে। তো চলো
মা, তুমি আমাকে শাক দিয়েছো কেন?
খাও বাবা, শাক খেতে হয়, শরীর শরীর।
আর আমি এই ডাল ভাত খেতে পারবো না। বলেছিলে যে ডিমের ঝোল করবে, কই ডিমের ঝোল?
আরে বাবা, তোর বাবা আজকে পিকনিক রয়েছে, ওর জন্য আর ইচ্ছা করলো না ডিমের মামলেট করে ঝোল করতে। তো ডাল ভাতটা একদিন ডাল ভাতটা খেলে কি হবে?
বাবা ওখানে খাসির মাংস খেতে পারছে আর তুমি ডিমের ঝোল করতে পারছো না?
বাবা রে বাবা, তোর বাবা তোকে প্রতিটা দিন মাংস, একদিন বাদে বাদে মাংস নিয়ে আসে, বাপ রে বাপ।
ঠিক আছে না, ভাত কমাও, এত ভাত খাবো না।
ওরকম বলিস না, খা বাবা।
না, আমি এত ভাত খাবো না, এ নাও কমাও, এ নাও।
না না কমাবি না কিন্তু, আমি ননাই শোন, যা আছে সেগুলো খেতে হবে।
না, এই ভাত আমি খাবো না, এ নাও। কোথায় রাখবো?
খা না, ওইটুকু খেয়ে নে, কি হবে খেলে?
না, আমি খেতে পারবো না। না, আমি খাবো না।
নে, এখানে একটু কমা, কিন্তু ডাল ভাত
আমি ডাল খাবো না, শাকও খাবো না।
আমি মেখে দিই সুন্দর করে।
না,
খেতে বসে ওরকম করে না বাবা,
তুমি বেশি কথা বলো না।
আমি মেখে দিচ্ছি ঘি দিয়ে, দেখ সুন্দর করে।
না না না
শাকটা খেতেই হবে, শাক না খেলে কিন্তু এখন আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
না না, আমি শাক খাবো না, খাবো না, শাক খাবো না, কিছু হয় না, কিচ্ছু খাবো না।
কিন্তু শাকটা খা, অল্প খা, তোর মুখের মধ্যে ঘা হয়, ভিটামিন সি এর দরকার আছে বাবাই।
মানে কি অবস্থা, প্রতিটা দিন মাছ মাংস নিয়ে আসার।
<laughs> বেশ করেছি। কেন খাবো?
আমি আসুক না তোর বাবা।
কেন খাবো আমি? কেন খাবো?
আরে কালকেই তো মাংস খেলি, পরশু দিনও অর্ডার করে মাংস খেলি,
তো মাটন খেয়েছি, খাইনি। তাহলে
মাটন খেয়েছি 14 তারিখে মাটন খেলি।
না, 14 তারিখে মাটন খাইনি,
তাহলে কি খেয়েছিলি আমার জন্মদিনের দিন? মাটন।
চিকেন খেয়েছি।
কি মিথ্যা কথা বলে। ভাতটা সুন্দর করে আলু, না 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 কমাবি না, কমাবি না, ওইটুকু খা, ওইটুকু খা।
আর একটু ভাত কমে দাও, আর খাবো না, আর খাবো না, এত খাবো না।
কি ঝামেলা, আমার আর ভালো লাগছে না রে, আমি সত্যি বলছি, আমার এত ভালো লাগে না।
আর একটু কমাবো, এটুকু খাবো।
মাথাটা গরম হয়ে যাচ্ছে, খেয়ে নে।
না,
না কমাস না, কমাস না বাবা, খেয়ে নে, একটা দিনের তো ব্যাপার। ডালটা দিয়ে আলুটা দিয়ে সুন্দর করে
আমি ডাল খাবো না, তুমি ডাল খাও না।
খা না, একটা দিন এই
বলে খাবো না, না না
অ্যাডজাস্ট করো বাবা, সোনা বাবা, আমি মেখে দিই সুন্দর করে, দাও।
খাবো না,
এইটা দিয়ে মাখো, ঘি দিয়ে মাখো, ভালো লাগবে। আমি কিন্তু এবার রেগে গেলে কিন্তু আমার থেকে খতরনাক কেউ হবে না, তাড়াতাড়ি মাখো।
না খাবো না, আমি এটা দিয়ে খাবো।
বাবিন ননাই, বাবিন তাড়াতাড়ি তাড়াতাড়ি, সোনা বাবা তো আমার।
মেখে দাও।
ইস, এত বড় ছেলেটা।
না খাবো না,
না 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 না, দে আমি মেখে দিচ্ছি, দে মেখে দিচ্ছি। শাকটাও অল্প খেতে হবে, আমি ভাতটা মেখে খাইয়ে দিই তোকে। শাকটা দে,
না না,
অল্প একটু শাক খা, অল্প একটুখানি।
তুমি তাহলে কথা বললে আমি না মাখতে হবে না।
দে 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 আমাকে দে, আমাকে দে। তুই ডালটা নে, কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে তো, দাঁড়া আমি মোবাইলটা বন্ধ করি, তারপর তোর ব্যবস্থা করছি।